আর একটু খেলো না প্লিজ।
কিভাবে খেলবো, আমি তো আউট।
ওই রকমই ঢুকাও।
ঢুকবে না তো, নরম হয়ে গেছে। কেন, তোমার তৃপ্তি হয়নি?
তৃপ্তি হলে কি আবার খেলতে বলি?
বলো কি তুমি, পনেরো মিনিট খেললাম তাও তৃপ্তি পাওনি?
না গো, আর একবার খেলো না প্লিজ।
আমার দ্বারা আজ আর হবে না সোনা, আবার কালকে খেলবো নি।
না, আজকেই খেলতে হবে।
তোমার তো আর দাঁড় করানো লাগে না, তাই সারাদিন খেললেও সমস্যা হয় না। দাঁড় করানো লাগলে তখন বুঝতে।
অন্তত তোমার মতো দুর্বল খেলোয়াড় হতাম না যে সঙ্গীকে খুশিই করতে পারে না।
কি বললে, আমি দুর্বল খেলোয়াড়?
কি ব্যাপার হৃদয়, কাল রাতে জেসমিনের সাথে তোমার কি হয়েছে?
আর বলো না ভাবি, পনেরো মিনিট ধরে খেলেছি, তাও বলে আমি নাকি দুর্বল খেলোয়াড়।
কেন খেলায় জেসমিন সন্তুষ্ট হয়নি কেন?
না ভাবি, বলো তো কত মিনিট ধরে খেললে মেয়েরা তৃপ্তি পায়?
শোনো, খেলায় তৃপ্তি পাওয়ার নির্দিষ্ট কোনো সময় উল্লেখ করা সম্ভব নয়। তৃপ্তির বিষয়টা শরীর ও মনের ওপর নির্ভর করে। যেহেতু শরীর ও মন একজনের থেকে অন্যজনের আলাদা, তাই এই খেলায় তৃপ্তির বিষয়টাও ব্যক্তিভেদে আলাদা। কারো পাঁচ মিনিট, কারো দশ মিনিট, কারো পনেরো মিনিট, কারো বিশ মিনিট, কারো আরও বেশি। তবে সব কিছু ঠিকমতো থাকলে দুই মিনিট খেলেও তৃপ্তি দেওয়া যায়। আর এটা নির্ভর করে কয়েকটা বিষয়ের ওপর।
কি সেগুলো ভাবি?
প্রথমত, খেলার জন্য মানসিক প্রস্তুতি এবং শারীরিক সুস্থতা থাকতে হবে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগবে না। দ্বিতীয়ত, খেলার প্রতি পর্যাপ্ত উত্তেজনা থাকতে হবে, কারণ খেলার ইচ্ছাই যদি না থাকে তাহলে খেলায় তৃপ্তি পাওয়া সম্ভব নয়। তৃতীয়ত, বিপক্ষ খেলোয়াড়ের ওপর পর্যাপ্ত আস্থা ও গভীর ভালোবাসা থাকতে হবে। সঙ্গীর ওপর যদি নেতিবাচক মনোভাব থাকে তবে খেলায় কিছুতেই তৃপ্তি হবে না, কারণ এই খেলাটা আসে মূলত একে অপরের ভালোবাসা থেকে। তৃতীয়ত, খেলার পরিবেশটা হতে হবে নিরিবিলি এবং একান্ত। খেলার সময় যদি মনের মাঝে ভয় কাজ করে তবে কখনোই তৃপ্তি আসে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ফোর প্লে।
বলো কি ভাবি, সেটা আবার কেমন?
শোনো, খেলায় শুধু ব্যাটিং করে কখনোই তৃপ্তি দেওয়া সম্ভব নয়। তাছাড়া একটানা ব্যাট চালালেও দীর্ঘ সময় খেলা যায় না, তাই ব্যাট চালানোর পাশাপাশি ফোর প্লে করতে হবে। আর এটা খেলায় তৃপ্তি দিতে খুবই কার্যকরী। আর একটা বিষয়, ছেলেদের যে কোনো সময় একটুতেই খেলার উত্তেজনা তৈরি হয়, যা নারীদের হয় না। ফলে কোন সময় সঙ্গীর খেলার তীব্র ইচ্ছা থাকে তা খেয়াল রাখতে হবে এবং সেই সময় খেলতে হবে, তাহলেই খেলায় তৃপ্তি আসবে।
ওহ ভাবি, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব।
ধন্যবাদ দিতে হবে না, শুধু পেজটি ফলো এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং লাভ you Tina ভাবি লিখে কমেন্ট করলেই আমি মহা খুশি।